জুন মাসে বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের জীবনে কিছু শুভাশুভ ঘটনা ঘটতে চলেছে, যার মধ্যে বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকারা করবে কিস্তিমাত। কোন কোন ঘটনা ঘটবে জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি চন্দ্র রাশি অনুযায়ী যেহেতু তৈরি, কাজেই আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী ভিডিওটি দেখুন। তবে যারা নিজের চন্দ্র রাশি জানেন না, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখুন, তাতেও উপকার পাবেন। আর যারা মনে করছেন নিজের ব্যক্তিগত জন্মছক বিচার করাবেন, হস্তরেখা দেখাবেন, অথবা যারা ভিআইপি বুকিং নিয়ে দিনের দিন পরিষেবা পেতে চাইছেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। জুন মাসের শুরুতেই প্রধানত দুটি গ্রহ রাশি পরিবর্তন করছে, একটি বুধ গ্রহ এবং অন্যটি মঙ্গল গ্রহ। 6 জুন বুধ গ্রহ মিথুন রাশিতে প্রবেশ করবে। এই বুধ গ্রহ আবার 26শে জুন প্রবেশ করে যাবে কর্কট রাশিতে। 7ই জুন সিংহ রাশিতে প্রবেশ করছে মঙ্গল গ্রহ। 28শে জুন বৃষ রাশিতে প্রবেশ করবে শুক্র গ্রহ। 15ই জুন সূর্য প্রবেশ করবে মিথুন রাশিতে। এই যে নবগ্রহের গোচর, এই অনুযায়ী বেশ কিছু শুভ ঘটনা ঘটবে, আবার অশুভ ঘটনাও ঘটবে। আপনাকে দুই রকম ঘটনার জন্য প্রস্তুত থাকতে হবে। তবে এমন কিছু শুভ ঘটনা ঘটবে যেখানে আপনি কিস্তিমাত করবেন। প্রথমে আসি শরীর স্বাস্থ্যের কথায়। রাশির অধিপতি মঙ্গল গ্রহ পুরো মাস অবস্থান করবে ভাগ্যভাবে এবং কর্মভাবে। যেহেতু রাহুর দৃষ্টি থাকছে মঙ্গলের উপর, কাজেই রক্তজনিত সমস্যা দেখা দিতে পারে, ভাইয়ের সাথে ভাইয়ের বিরোধ দেখা দিতে পারে, এর পাশাপাশি পেটের সমস্যা দেখা দিতে পারে, এমনকি মস্তিষ্কের যন্ত্রণা বাড়তে পারে। বড় ধরনের তেমন কোনো সমস্যা দেখতে পাচ্ছি না। এবার আসি বিদ্যার্থীদের কথায়। পঞ্চম ভাব নির্দেশ করে বিদ্যাকে। পঞ্চমপতি দেবগুরু বৃহস্পতি অষ্টমভাবে অবস্থান করছে। এটা কিন্তু আপনাদের মাথা ব্যথার কারণ হবে, চিন্তার কারণ হবে, কারণ বিদ্যার্থীদের জন্য এই মাসটি মোটেও শুভ নয়। তবে যারা শুধুমাত্র গুপ্ত বিদ্যা অর্জন করছেন অথবা রিসার্চ করছেন, তাদের জন্য এই মাসটি যথেষ্ট শুভ। এবার আসি সন্তান ভাগ্যের কথায়। পঞ্চম ভাবই নির্দেশ করে সন্তানকে। পঞ্চমপতি বৃহস্পতি যেহেতু অষ্টমভাবে থাকছে, কাজেই সন্তানের কারণে এই মাসে আপনার মাথা ব্যথা বাড়বে, সন্তানকে নিয়ে টেনশন বাড়বে, দুশ্চিন্তা বাড়বে, সন্তানের আশানুরূপ নাম্বার আসবে না, কাজেই একটু সতর্ক থাকুন। এবার আসি প্রেমের কথায়। এই পঞ্চম ভাবই নির্দেশ করে প্রেমকে। পঞ্চমপতি দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে অষ্টমভাবে। এই 5-8-এর যে কানেকশন তা কিন্তু মোটেও শুভ নয়। কাজেই প্রেম সম্পর্কে ধোকা পেতে পারেন, বিচ্ছেদ ঘটতে পারে, তৃতীয় পক্ষের শত্রুতায় প্রেম নষ্ট হয়ে যেতে পারে। কাজেই পরস্পরকে বিশ্বাস করবেন, ছোট ছোট কথাকে বড় ইস্যু করবেন না। যদি করেন প্রেম সম্পর্ক কিন্তু ব্যাঘাত ঘটবে। এবার আসি ব্যবসার কথায়। সপ্তম ভাব নির্দেশ করে ব্যবসাকে। সপ্তমপতি শুক্র 28 তারিখ পর্যন্ত থাকবে ষষ্ঠভাবে, তারপরে প্রবেশ করবে সপ্তমভাবে। কাজেই ব্যবসা বাণিজ্যের দিক থেকে এই মাসটি যাবে মিশ্র প্রকৃতির। তবে বাজে খরচ করা থেকে আপনাকে বিরত থাকতে হবে। যারা নতুন ব্যবসা শুরু করবেন ভাবছেন, একটু জ্যোতিষীয় পরামর্শ গ্রহণ করবেন। এবার আসি বিবাহের কথায়। সপ্তমভাবেই নির্দেশ করে বিবাহকে। সপ্তমপতি শুক্র পুরো মাস থাকবে ষষ্ঠভাবে এবং সপ্তমভাবে। কাজেই দেখবেন বিবাহে কিন্তু বড় ধরনের ব্যাঘাত ঘটতে চলেছে। মাঝপথে অথবা শেষ পথে বিবাহ কথাবার্তা এগিয়েও ভেঙে যাওয়ার যোগ রয়েছে। কাজেই বিবাহের কথাবার্তার ব্যাপারে এ মাসে না এগোনোই উচিত হবে আপনার। এবার আসি কর্মের কথায়, ভাগ্যের কথায়। ভাগ্যভাবে অবস্থান করছে মঙ্গল গ্রহ, কর্মভাবেও থাকবে এই মঙ্গল গ্রহ। কর্মভাবে প্রবেশ করবে 7ই জুনের পর। এর পাশাপাশি বুধ গ্রহ ভাগ্যভাবে প্রবেশ করবে 22শে জুন। শুধু তাই নয়, কেতু কিন্তু কর্মভাবে অবস্থান করছে, এই কথাটা আপনাদের মাথায় রাখতে হবে। এর পাশাপাশি আপনার কর্মপতি রবি পুরো মাস থাকবে সপ্তমভাবে এবং অষ্টমভাবে। কাজেই 15ই জুন পর্যন্ত আপনাদের ভাগ্য যথেষ্ট শুভ। কিন্তু 15ই জুনের পরবর্তী সময়ে কোনো কোনো ক্ষেত্রে আপনার মান সম্মান নষ্ট হতে পারে, আপনার উপর মিথ্যা দোষারোপ এসে পড়তে পারে, সেই জায়গা থেকে সাবধান থাকতে হবে। এমনকি 6 জুনের পরবর্তী সময়ে ব্যবসাতে বড় ধরনের ইনভেস্ট করা একদম উচিত হবে না আপনার। এই মাসে গুপ্ত শত্রুতা দেখতে পাচ্ছি, এমনকি কাউকে বড় পরিমাণ অর্থ ধার দেওয়া অথবা ধার নেওয়া থেকে বিরত থাকুন। এই মাসে আপনার পরিবারে কোনো না কোনো কারণবশত বিবাদ দেখা দিতে পারে, একটু সতর্ক থাকার প্রয়োজনীয়তা রয়েছে। এবার আসি ভাগ্যের শুভ নম্বরের কথায়। জুন মাসে বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্যের যে শুভ সংখ্যাটি পাচ্ছি সেটি হলো 5 এবং 9। এবার আসি উপায়ের কথায়। এই মাসে আপনি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে অবশ্যই সূর্য দেবতাকে প্রণাম জানাবেন। ওম আদিত্যায় নমঃ এই মন্ত্রটি সূর্যের সামনে দাঁড়িয়ে 28 বার জপ করবেন। এর পাশাপাশি প্রত্যেক দিন আপনি মাতা লক্ষ্মী দেবী এবং নারায়ণের উপাসনা করবেন। এতে আপনার জীবনে সংঘর্ষ কমবে এবং আপনার জীবনে শুভত্বের পরিমাণ অনেকটাই বাড়বে। ধন্যবাদ।